হাসিনাকে ভারতে রেখে নির্বাচন পেছানোর ফল ভালো হবে না বলেও মন্তব্য করেন মির্জা ফখরুল।
পুরো দমে কাটিয়ে ভারত নেমে পড়েছে বাংলাদেশে খেলা ঘোরাতে, শেখ হাসিনার পাশে দাঁড়াতে। হাসিনার নেতৃত্বে তৈরি সরকার তৈরি করবার জন্য ভারত আবার চেষ্টা শুরু করে দিয়েছে এবং শেখ হাসিনার সঙ্গে যৌথভাবে আলোচনা করে।
একটা কবিতা পড়েছিলাম, কবিতাটা ছিল এরকম, যতই লুকাও তাকে ততই সে বেরিয়ে পড়ে। আওয়ামী লীগের অবস্থা হয়েছে এরকম, মানে এর যতই কোণঠাসা করতেছে সরকার বা অন্যান্য দল, মানে ঠিক ততটাই সে বেরিয়ে আসে, মানে এর কোন রকমই ধামাচাপা দেওয়া যাচ্ছে না।
ভারত যদি সাইজ হয়ে যেত তাহলে এই যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বারবার ভারতীয় প্রধানমন্ত্রীর একটি সাক্ষাৎ ভিক্ষা চেয়ে প্রার্থনা করে বারবার আহ্বান জানানো হচ্ছে, একটি সাক্ষাৎ কেন মিলছে না? ভারত যদি সাইজ হয়ে যেত তাহলে তো সাক্ষাৎ মিলত।
আমার কাছে মনে হয় ডক্টর ইউনূসকে বিতর্ক করতে এই আসিফ মাহমুদ সহ আরো কয়েকজন আছেন, এরা এদের মন মতো চলেন। কিছুক্ষণ আগে পিনাকি তার ফেসবুক পেজটা ফেসবুক সাসপেন্ড করে দিছে। কমিউনিটি স্ট্যান্ডার্ড সম্ভবত খাইছে, ফিরে আসতেও পারে, নাও আসতে পারে।
এই খবরটা আপনাদের দিয়ে রাখি যে শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন প্রধানমন্ত্রী হয়ে প্রধানমন্ত্রী হয়ে তিনি যে ফিরবেন দেশে, এটা কিন্তু পরিবর্তিত শেখ হাসিনা। মানে আগের শেখ হাসিনা কিন্তু ইনি নন, ইনি আরো ভয়ঙ্কর হয়ে ফিরবেন। আজ যারা এই দৌরাত্ম্য করে বেড়াচ্ছেন তাদের আমি সাবধান করে দিচ্ছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা ইতিমধ্যে বুঝতে পেরে গিয়েছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সো সম্পূর্ণ পুরো বিষয়টি দেখার জন্য ভিডিওটি এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ দেখে আসুন। তবে চলুন শুরু করি।
যে শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন প্রধানমন্ত্রী হয়ে প্রধানমন্ত্রী হয়ে তিনি যে ফিরবেন দেশে, এটা কিন্তু পরিবর্তিত শেখ হাসিনা। মানে আগের শেখ হাসিনা কিন্তু ইনি নন, ইনি আরো ভয়ঙ্কর হয়ে ফিরবেন। আজ যারা এই দৌরাত্ম্য করে বেড়াচ্ছেন তাদের আমি সাবধান করে দিচ্ছি। ফাঁসির দড়ি থেকে যদি এড়াতে চান তাহলে কিন্তু এখন থেকে পালাবার ব্যবস্থাটা তৈরি করে রাখুন। বেশ কয়েকজন আমাকে গুজব ঘোষ বলে ডাকেন।
তারা বেশ রসিক মানুষ। তারা লিখেছেন, গুজব ঘোষ দাদা আপনাকে ঈদের শুভেচ্ছা। তাদেরকে আমি অনেক ফুল পাঠিয়েছি, ভালোবাসা পাঠিয়েছি এবং আজকে আমি বলবো যে বাংলাদেশের মানুষকে যত আমি দেখছি তত অভিভূত হয়ে যাচ্ছি যে এত রসবোধ বাংলাদেশের মানুষের মধ্যে রয়েছে, এত ভালো মানুষ বাংলাদেশের মানুষ, কোনো জটিলতা নেই, একদম খোলা পাতার বইয়ের পাতার মতো মন। আমাদের ভারতবাসীর মধ্যে জটিল মন নয়, খুব ভালো মানুষ আপনারা। যত দেখছি আমি তত অভিভূত হয়ে যাচ্ছি। যাক, এবার কেন বললাম যে সামনের বছর ঈদটা আপনাদের ভালো আসবে। অনেকের খারাপ হবে, কিছু লোকের তো ভালো হবে, কিছু লোকের খারাপ হলে আর সব লোকের ভালো হবে। আচ্ছা, গতকালকে ঈদ ছিল, ঈদ উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ব্যক্তিগতভাবে শেখ হাসিনাকে ফোন করেছে, ফোন করে শুভেচ্ছা জানিয়েছেন, তার দীর্ঘায়ু কামনা করেছেন এবং ভারতের পক্ষ থেকে অজিত দোভালের হাত দিয়ে তাকে মিষ্টি এবং ফুল পাঠানো হয়। শুধু প্রধানমন্ত্রী নন, অজিত দোভাল নন, বিদেশ থেকে ফোন করেছেন ডক্টর জয়শঙ্কর, রাজনাথ সিং, অমিত শাহ, যোগীজি, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগীজিও ফোন করেছিলেন, আসাদুদ্দিন ওয়েসি ফোন করেছিলেন, রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, সবাই ব্যক্তিগতভাবে ফোন করে তাকে শুভ ও অখিলেশ যাদব এর মধ্যে রয়েছে উত্তর উত্তরপ্রদেশের আমাদের বিরোধী নেতা অখিলেশ যাদব, তিনিও ফোন করেছেন। বিহারের লালু প্রসাদ লালু প্রসাদ যাদবের ছেলে তেজস্বী যাদব, তিনিও ফোন করেছিলেন। মানে মোটামুটি সারা ভারতবর্ষে যত নেতা আছে সবাই তাকে ফোন করে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন, শুভেচ্ছা জানিয়েছেন। এবার যেটা শোনা যাচ্ছে, মোদিজির সঙ্গে প্রায় বিশ মিনিট মতো, বিশ বাইশ মিনিট মতো কথাবার্তা হয়েছে। দেখুন কি কথা হয়েছে সেগুলো কিন্তু আমি জানি না, আমাকে জানতেও চাইবেন না, সেগুলো একদম দুজনের মধ্যেকার কথাবার্তা। কিন্তু ঈদ ঈদ ঈদের শুভেচ্ছা বিনিময় কতক্ষণ কথাবার্তা হবে? দু মিনিট, তিন মিনিট। স্বাস্থ্যের খোঁজ খোঁজ খবর নিতে আরো দু মিনিট ধরলাম, টোটাল পাঁচ মিনিট। তাহলে বাকি যে সতেরো মিনিট কি পনেরো মিনিট রইল, সেই পনেরো মিনিট সতেরো মিনিটে কি কথাবার্তা হলো সেটাও একটা বড় প্রশ্ন। এখন মানে গত শনিবার থেকে দেখা যাচ্ছে কূটনৈতিক মহলে খুব দৌড়ঝাঁপ হচ্ছে, বিশেষ করে বাংলাদেশ ডেস্ক, মার্কিন ডেস্ক, ইউরোপিয়ান ডেস্কগুলো, ব্রিটেন, ইউকে, এই ডেস্কগুলো ভীষণভাবে খুব মানে দৌড়ঝাঁপ চলছে। কূটনৈতিক মহলের যা খবর, যা উড়ো খবর যেটা যেটা কানে আসছে টুকটাক, খুব শিগগিরই হয়তো খুব শিগগিরই হয়তো শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন। কবে ফিরবেন আমি কিন্তু জানি না।
এই মাসে ফেরার সম্ভাবনা আছে, এই মাসে ফেরার সম্ভাবনা আছে, কিন্তু আমি এটাই কিন্তু কনফার্ম করছি না। এর আগে একটা ছাব্বিশ তারিখ বলে আমি খুব বিপদে পড়ে গেছিলাম, কারণ আমি একটা হিসেবের ওপর ছাব্বিশ তারিখ বলেছিলাম। কেন বলেছিলাম ছাব্বিশ তারিখ আমি সেটা বারবার কিন্তু ভিডিওতে বলেছি, তা সত্ত্বেও লোকে এখনো আমাকে খোঁচা মেরে যান, আপনি যে বলেছিলেন ছাব্বিশ তারিখ হলো না তো, মার্চ তো পেরিয়ে গেল, এপ্রিল পড়ে গেল, এখনো তো উনি এলেন না, তাহলে আপনার সব গুজব। দাদা আমি সব গুজব এ করি। খুব শিগগিরই প্রমাণ হবে যে তরুণ ঘোষ গুজব দাদা নাকি সত্যি দাদা। যখন সত্যি হবে এইটা, তখন আমাকে কিন্তু ধন্যবাদটা অবশ্যই জানাতে ভুলবেন না। এখন এই যে কূটনৈতিক মহলে খুব দৌড়ঝাঁপ হচ্ছে না, তাতে একটা জিনিস বোঝা যাচ্ছে যে বড় কিছু একটা বাংলাদেশে ঘটতে চলেছে। তবে এই খবরটা আপনাদের দিয়ে রাখি যে শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন প্রধানমন্ত্রী হয়ে, প্রধানমন্ত্রী হয়ে তিনি যে ফিরবেন দেশে, এটা কিন্তু পরিবর্তিত শেখ হাসিনা, মানে আগের শেখ হাসিনা কিন্তু ইনি নন, ইনি আরো ভয়ঙ্কর হয়ে ফিরবেন। আজ যারা এই দৌরাত্ম্য করে বেড়াচ্ছেন তাদের আমি সাবধান করে দিচ্ছি, ফাঁসির দড়ি থেকে যদি এড়াতে চান তাহলে কিন্তু এখন থেকে পালাবার ব্যবস্থাটা তৈরি করে রাখুন। কারণ নিয়তি বড় নিষ্ঠুর, জানেন তো। আর কূটনীতিতে আজকে সকালে যা হচ্ছে, আজকে বিকেলে পরিস্থিতি সম্পূর্ণ পাল্টে যেতে পারে। মানুষের ভাগ্য আজ যা আছে কাল তা উল্টো হতে পারে। ফলে যারা এই সমস্তগুলো করে বেড়াচ্ছেন না, তারা একটু সাবধান হয়ে যান। তারা যদি পারেন এখন সাবধান হয়ে দেশ থেকে পালান, অথবা আপনারা দেশে শান্তি ফিরিয়ে আনার চেষ্টা করুন। অন্তত এটা অন্তত প্রমাণ থাকবে যে আপনারা পজিটিভ, দেশের হয়ে পজিটিভ কিছু কাজ করেছেন। আর যদি এইভাবেই চালিয়ে যান তাহলে বলবো আপনাদের জন্য নিয়তির কঠিন বিচার অপেক্ষা করছে। কারণ এই যে শেখ হাসিনা উনি যে ফিরবেন, সেই শেখ হাসিনা কিন্তু ভয়ঙ্কর রূপে ফিরবেন। আরো একটা জিনিস শোনা যাচ্ছে, তিনি একশো ছেষট্টি ওয়ান সিক্সটি সিক্স পার্সেন্টের একশো ছেষট্টি জনের ওয়ান সিক্স সিক্স একশো ছেষট্টি জনের একটা তালিকা করেছেন এই চোর নেতা মন্ত্রীদের, তাদের দলে আর ঠাঁই হবে না। এটা উনি একেবারে স্থির করে নিয়েছেন। এবং এটা আমি জানি যে বেশ কিছু নেতা তাকে ফোন করে যাচ্ছেন, তিনি কিন্তু অ্যাক্সেস আছে ফোনে তার, কিন্তু তিনি উত্তর দিচ্ছেন না, ধরছেন না, এস এম এস এর জবাবও দিচ্ছেন না। তারা কিন্তু অনেকে কিন্তু পাগল হয়ে গিয়েছেন যে শেখ হাসিনা তো ফিরবেনই, তাদের কি অবস্থা হবে।
তারা যে মানে দেশেও ফিরতে পারবেন না, বিদেশেও কোনো কাজকর্ম তাদের নেই। টাকা যে মেরেছেন সেটা কিন্তু তাদের ওই অ্যাকাউন্ট থেকে সমস্ত ব্লক হয়ে যাবে, ভবিষ্যতে কিন্তু ভিখিরি হয়ে যাবেন। যা আপনারা কামিয়েছেন সব আপনাদের একেবারে নষ্ট হয়ে যাবে, জীবন আপনাদের বরবাদ হয়ে গেল, এইটুকু জানতে পারবেন, খুব শিগগিরই জানতে পারবেন। আর আমি বলেছি, এবছর ঈদ আপনাদের খারাপ কাটলো, সামনের বছর ঈদ আপনাদের অবশ্যই ভালো যাবে।
এখন থেকে ভারত ঠিক করে নিয়েছে বাংলাদেশের ব্যাপারে যা করার নিজের মতো করে করবে। সেই করাটা কিরকম? শেখ হাসিনার সঙ্গে বসে প্রায় ছেচল্লিশ জন অসাধু আওয়ামী লীগ নেতাকে দল থেকে বহিষ্কারের একটা তালিকা করে ফেলেছে। কেন? তার কারণ বাংলাদেশের মানুষের কাছে যেসব নেতার ছবি ভালো নয়, যাদের পরিচিতি অসৎ হিসেবে, তাদেরকে দল থেকে বাদ দিয়ে একটা ওই যে রিফাইন্ড আওয়ামী লীগের কথা হচ্ছে, সেই রিফাইন্ড আওয়ামী লীগ করার ব্যাপারে ভারত পরিষ্কার শেখ হাসিনাকে বলে দিয়েছে, মানুষের সমর্থন পেতে গেলে এইসব কাজগুলো করতে হবে, দলের ছবি পুনরুদ্ধার করতে হবে। পুরো কাজটা এখন শেখ হাসিনা শুরু করে দিয়েছেন। ওই যে বলেছি না, ছেচল্লিশ জনের একটা লিস্ট তৈরি হয়ে গেছে, সেই লিস্টের কপিও আমার কাছে আছে। আমি দু একদিনের এক একদিনের মধ্যেই আমি সেই কপির নামগুলো ধরে ধরে আপনাদেরকে বলে দেবো। এই যে ব্যাপারটা, পুরো কাজটা শেখ হাসিনা এই যে করছেন, এতে তার সঙ্গে কারা আছে? ইন্ডিয়ান ইন্টেলিজেন্স, ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলোর সঙ্গে আরো পরিষ্কারভাবে বলতে গেলে পুরো ব্যাপারটা কোঅর্ডিনেট করছেন অজিত ডোভাল। এই ব্যাপারটি কিন্তু ওয়াকারুজ্জামান সাহেবকেও জানিয়ে দেওয়া হয়েছে। এছাড়া কবে কিভাবে ইউনূস সরকারের পতন ঘটবে এবং সেই পতন ঘটানোর ব্যাপারে কার কি ভূমিকা, মানে মূলত ভূমিকা একদম ভূমিকার মাথায় বসে রয়েছেন দুজন, নিচে তো আরো অনেকেই। এই দুজন হচ্ছেন প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু এবং সেনাপ্রধান ওয়াকার উজ্জামান। কার কি ভূমিকা হবে, কি করতে হবে, সেসব খুঁটিনাটি পর্যন্ত পাকা করে ফেলেছেন শেখ হাসিনা, বাংলাদেশের এখনো যিনি ন্যায়ত, আইনত, বৈধ পথের প্রধানমন্ত্রী তিনি। হাসিনার নেতৃত্বে তৈরি সরকার তৈরি করবার জন্য ভারত আবার চেষ্টা শুরু করে দিয়েছে এবং শেখ হাসিনার সঙ্গে যৌথভাবে আলোচনা করে এই পরিস্থিতি আবারও ঘুরে গেছে। বাংলাদেশের আগামী মুক্তিযুদ্ধ, যে মুক্তিযুদ্ধের পরিণামে, যে মুক্তিযুদ্ধ এই ইউনূসের সন্ত্রাসবাদী টেররিস্ট যে সরকার, সেই সরকারকে ফেলে দেওয়ার জন্য তার পতন ঘটিয়ে বাংলাদেশে কতটা এগোবে, ট্রাম্প সাহেবের সঙ্গে কথা বলে এগোবে কিনা, কিংবা ট্রাম্প সাহেবের পরামর্শ নিয়ে তার পারমিশন নিয়ে তারপরে ভারত এগোবে কিনা, এই নিয়ে একটা দ্বন্দ্বে ছিল ভারত। দ্বন্দ্বও বলা যায়, ধন্দ্বও বলা যায়। ফেব্রুয়ারি মাসের শেষে যখন সেনা প্রধান কড়া গলায় বললেন নিজেদের মধ্যে কাদা ছড়াছড়ি করবেন না, সেদিন থেকে যখন বললেন যে এনাফ is enough, যখন বললেন যথেষ্ট হয়েছে, সেদিন থেকে হাওয়া কি গরম হয়নি? নিশ্চয়ই হয়েছে, আপনি বলতে বাধ্য। তারপর ধরুন ওই একুশ বাইশ তেইশ মার্চে সেনাবাহিনীর একের পর এক বৈঠক, রাস্তায় সেনার নেমে আসা, এমনকি কিছু জায়গায় সাজোয়া গাড়ি পর্যন্ত নেমে এসেছিল। এইসব ঘটনা দেখে আপনার কি মনে হয়নি বড় কিছু একটা ঘটতে চলেছে দেশে?
আওয়ামী লীগকে এত কোণঠাসা করতেছে, কিন্তু তারা থামতেছে না কেন?
মহান স্বাধীনতা যুদ্ধে পাকিস্তানিরা যখন নির্যাতন চালাচ্ছিল তখন এই জয় বাংলা স্লোগান হয়ে উঠেছিল জেগে ওঠার গান। এখন আওয়ামী লীগ রাজনীতিতে চরম কোণঠাসায়, এখন চারিদিক থেকে চাপ শুধু বাড়ছে, কিন্তু তারা কিছুতে জয় বাংলা ছাড়ছে না। বিশ্বের দেশের বিভিন্ন জায়গায় এখনো ঝটিকা মিছিল করছে, জয় বাংলা স্লোগান দিচ্ছে, এমনকি আদালত পাড়ায়ও ডান্ডা পেরিয়ে পড়া অবস্থায়, হাত করা পড়া অবস্থায়ও পুলিশের সামনে স্লোগান দিচ্ছে জয় বাংলা তারা। এখন কেউ কেউ মনে করেন আওয়ামী লীগকে যতই কোণঠাসা করে রাখুক না কেন, তার যতই ভুলভ্রান্তি থাকুক না কেন, এটা এত বিশাল দল, মানে একে বিভিন্ন কায়দা করে আটকানো সম্ভবই না। তারা বেরিয়ে আসবে, ফাঁক ফুকর তারা বের করবে, এবং এটার সমাধান রাজনৈতিক সমাধান হওয়া উচিত। ওই যে কেউ গায়ের যদি বলে বলে না নামতে দেওয়া হবে না, ইলেকশন করতে দেওয়া হবে না, নিষিদ্ধ করা হবে, এটা কোনো সমাধান না। এবং এটা গ্যারান্টি যে যারা এগুলো দিচ্ছেন স্লোগান, এগুলো ঠিকবে না তাদের। এই কোটি মানুষের দল আওয়ামী লীগকে আপনি এক কলমের খোঁচায় বাতিল করে দিবেন, তাদেরকে চোখ রাঙাবেন, বেরোতে দিবেন না, এইটা আদৌ সম্ভব না।
দেখতে পেরেছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। তো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।